ওরে কুরবানির পরে আইলি রে তোরা গাড়ি চালাইতে, পারচি রে গিয়ার হালারে ফোলা মনে আসেনি। কুরবানির পরে ঈদের অনেক দিন আগে ছুটি দিছিলাম, দশ দিন পরে আইলি, সব মিলাইয়া বারো চোদ্দ দিন পরে মনে আসেনি ড্রাইভিং রে শোনা নাতে দাদা। আরে ও নো, এটা লাগাবি, ও নো,
ও নো,
হ্যাঁ গেছেন পরে
ওস্তাদ গেছেন কোন বাদ দিয়া দিতাছে আস্তে আস্তে বেটা।
এটা বাদ দিতাছি।
আরে এখানে কল দিছি কল শেষে আমার একটা গ্যাস চার্জ হয়ে কল।
বামে লা, বামে বামে বাম কোনটা? আরে বাম, বাম হাত মানে বাম, ডাইন হাত মানে ডাইন, জোরে ক। এনে একটা ভিডিও লাগাবি, ডাইন হাত মানে ডাইন, বাম হাত মানে বাম। এটা মনে নাই, এটা মনে নাই, এটা লাগাবি একটা নয়েজ এন।
ওকে
হ্যাঁ ঠিক হ্যাঁ, আর গান তো থাকবে আমারটা।
ঠিক আছে।
বন্ধুরে সই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে বোঝে না। সাদে সাদে ট্যাক্সি, এই কেন গো আমাদের, ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, প্রাণপ্রিয় বান্ধবী আমাকর। তিন নম্বর, তিন নম্বর যাও, কয় নম্বর আলাইছেন?
তিন নাম্বার, তিন নাম্বার,
জোরে বলেন। চার নম্বর, সোজা চার নাম্বার গিয়ার মনে আছে?
চার নাম্বার।
চার নাম্বার মনে আছে?
জি জি
তিন নাম্বার নেন এখন, ফুল ক্লাস দেখলো ছেড়ে দিয়ে, আই তো ঠিক হ্যাঁ। আবার দুই নাম্বার নেন, দুই নাম্বার, দুই নাম্বার, টু টু টু, ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ। গিয়ার ফালানো উঠানো সব ঠিক আছে। কথা কস নাকি রে?
সব ঠিক আছে, ওকে।
ওকে মিয়া মিয়া,
মিয়া মিয়া হাবিবি ইয়াল্লা
কাম টু দুবাই।
গেছেন।
আমাদের পরিবেশটা আসলে সুন্দর, গেছেন পরিবেশ।
এই জায়গাটা ভাইরাল,
এই জায়গাটা ভাইরাল, এই জায়গা টিকটক ফেসবুকে ভাইরাল, সুপারি গাছটি ভাইরাল কইরা দে বান্ডারি, ভাইরাল কইরা দে,
আরো ছোট থাকতে বেশি।
আহা
আবিয়াতা ফোলা পান্ডে প্রেমিকা যোগাই দেই।
ভাইরাল
দশটা বারোটা প্রেমিকা তাদের দরকার, নাতির দরকার, আমার তোমার দরকার।
আমারও দরকার। হ্যাঁ আমিও আবিয়াতা।
গেছেন। হুম।